আমার মতোই যারা সিম্পল শাড়ি পছন্দ করো তাদের জন্য আজকের এই ভিডিওটি কেমন লাগছে আগে বলো। একটা সুন্দর মঙ্গলগিরি তোমাদের জন্য রেডি করেছি। যেমন এটাতে রয়েছে অভিনব সুন্দর ডিজাইন, রয়েছে টেম্পল বর্ডারের সাথে জ্যাকেট পার, এটার মধ্যে রয়েছে সম্পূর্ণ প্লেন বেস, কিন্তু এটাতে আঁচলটা রয়েছে একটা সুন্দর কন্ট্রাস্টে, মানে এইরকম কন্ট্রাস্টের মধ্যে মঙ্গলগিরি আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। ব্লাউজ পিসেও থাকছে এত সুন্দর একটি বর্ডার দেওয়া, জাস্ট দেখে নাও। এগুলো তাড়াতাড়ি বুক করতে হবে, লিমিটেড স্টকে লিমিটেড টাইমের জন্য অফার থাকবে। আমরা এই শাড়িটি দিয়েছি তোমাদেরকে ইলেভেন ফিফটি প্রাইসে, আজকের জন্য প্রাইস রেঞ্জ কিন্তু অনেকটা কম, সেক্ষেত্রে তোমাদেরকে তাড়াতাড়ি বুকিং করে নিজের করতে হবে। চটজলদি বুকিং করো, আমাদের দেওয়া booking number seven six zero two seven six seven nine five two. আজকের ডেটের প্রাইস কিন্তু ইলেভেন ফিফটি নয়, আরো কম। তা এই যে যাচ্ছে ওভারঅল লুকটা, এটাকেই বলে পুজো অফার। শুধু দেখতে থাকো সুন্দর কালারগুলি, এটার কম্বিনেশনটি কিন্তু খুব সুন্দর। যেমন ম্যাজেন্ডা পিঙ্কের বডি পার্ট রয়েছে, একটা সুন্দর পিঙ্কের বর্ডার, তার সাথে যাচ্ছে তো সুন্দর একটি আঁচল। ওভারঅল শাড়িটা দেখতে কিন্তু দারুণ, তার সাথে সাথে ওভারঅল বডি পার্টের কোয়ালিটিটা তোমাদের মনে জায়গা করে রাখবে। দেখিয়ে দেবো পরবর্তী সুন্দর একটি কালার। এই কালারটা আমি অনেক অংশে দুর্বল, দেখাবো প্রত্যেকটা শাড়ি যেখানে তোমরা প্রত্যেকেই আটকে যাবে, কালারগুলো এতটাই সুন্দর। এটা একটি তুতে ব্লু কালারের মধ্যে যাচ্ছে, অন্যান্য তুতে ব্লু কালারের চেয়ে এটা অনেক বেশি সুন্দর। বর্ডারটা থাকছে এত সুন্দর একটি টেম্পলের সাথে, দুটো বর্ডারের সেম কাজের সাথে সাথে এরকম সুন্দর একটি আঁচল, ব্লাউজ পিস থাকছে টেম্পল ওয়ার্কের সাথেই। এই শাড়িটা কিন্তু আজকে তোমরা পেয়ে যাবে শুধুমাত্র এইট থার্টি প্রাইসে। ইয়েস, এইট থার্টি এটার আজকের জন্য প্রাইস থাকবে। একটি কমেন্ট আর একটি শেয়ার করে এই শাড়িটি নিয়ে নাও শুধুমাত্র আটশো তিরিশ টাকায়। এটা যাচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। শাড়িটা একটা মানে ব্যাপার আছে, যেটা তুমি ভাঁজ করে রেখে দেবে দশ বার পরার পর মনে হবে যে নতুন শাড়ি রেখেছো তোমার ওয়ার্ড্রপে। এই হচ্ছে শাড়িটা, যেটা কোয়ালিটি অ্যাসিওরিটি রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে, ডিজাইনটা ভীষণ সুন্দর। আমি নিজেও একটা নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, শুধু তাড়াতাড়ি করে বুকিং করে নাও। ওকে, দেখিয়ে দিচ্ছি একদম মিডনাইট ব্লুতে। ব্লু কালারের এই টোনটা কিন্তু একদম আলাদা। ব্লু কালারের এটা ডার্ক টোন কালার যাচ্ছে, সম্পূর্ণ মিডনাইট ব্লুতে রয়েছে কালারটি। সঙ্গে যাচ্ছে এত সুন্দর একটি আঁচল, সঙ্গে যাচ্ছে ব্লাউজ পিস। শুধু কালারগুলো একের পর এক দেখে নাও এবং তাড়াতাড়ি করে বুকিং করে নাও, এটার কোনো বিকল্প হবে না। এবং এই শাড়িটি পাবে শুধুমাত্র এইট থার্টি প্রাইসে আজকের ভিডিও শেয়ার করে। দেখিয়ে দেবো তোমাদেরকে আরো একটি সুন্দর কালার, মানে এই কম্বিনেশনটা ভাবনার অতীত। পুরোটাই যাচ্ছে মারুনের বডি পার্ট, সঙ্গে যাচ্ছে পিঙ্কের বর্ডার, এরকম সুন্দর একটি আঁচলের অংশ, ব্লাউজ পিস ডেফিনেটলি এরকম সুন্দর একটি মারুনে যাচ্ছে। মানে এটা পরার পর দারুণ দেখতে লাগবে। এবং অবশ্যই সবটুকুর মধ্যে দিয়ে আমরা সারা ভারতবর্ষে তোমাদেরকে এই শাড়িটি শুধুমাত্র এইট থার্টি প্রাইসেই পৌঁছে দেবো ভারতবর্ষের সকল প্রান্তে। বুকিং এর জন্য প্রপার স্ক্রিনশট নিয়ে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে ফেলুন, তাহলে এই প্রাইসে এই শাড়িটি পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা এসে কেনাকাটা করুন। অফুরন্ত সুন্দর শাড়ি আপনাদের জন্য রেডি রেখেছে মনীষা শাড়ি প্যালেস। এবার পুজো সেজে উঠুন মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে।
প্রতিদিন আপনাদের পছন্দের শাড়িগুলি পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়। মনীষা শাড়ি প্যালেস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিগত পঞ্চাশ বছর ধরে শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং অ্যান্ড হোলসেলিং করেছি। আজকে ডেটে একটা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি Manisha Sari palace manufacturing unit থেকে। তো অবশ্যই অফুরন্ত সুন্দর শাড়িগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখাচ্ছি, আপনারা বুক করছেন। তবে এবার আপনাদের আসতে হবে, দেখতে হবে কত শাড়ি কি।